হ্যালো ব্রিয়ান, হ্যাঁ, ক্ষেতের আজকে প্রথম মূলো তুলব। মূলা সবজি মাশাআল্লাহ কয়েকটা গাছ খুবই ভালো হয়েছে, একদম টাটকা অর্গানিক। এখানে বিন্দুমাত্র সার প্রয়োগ করা হয়নি, তবে সেদিন কিছু পরিমাণে সার প্রয়োগ করেছে মাশাআল্লাহ, দেখতে পারছেন। আসলে অল্প পরিমাণে নেব খাবারের জন্য। আর এখন যেটি তুলছি এটা খেতে খুবই ভালো লাগবে, কারণ এটা একদমই নতুন নতুন, তা খেতে খুবই টেস্টি হয় এবং খুবই ভালো লাগে। যে যতটুকু হয়েছে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। বেছে বেছে একটু বড়টা তোলার চেষ্টা করছি। খুবই অল্প পরিমাণে নেব। এটি আসলে মূলা তরকারি বেশি একটা খাওয়া যায় না, খুবই সামান্য পরিমাণ খেলে ভালো লাগে। একেবারে ফ্রেশ, এটা দেখতে পারছেন। এখানে বেশ বড় হয়েছে, ছোট আছে। ফার্স্ট টাইম আজকে আমরা মূলো তুললাম। এখানে এক বেড মূলো রোপণ করেছিলাম, ওই সাইডে একটু গাছ নর্মাল হয়েছে, কেন বুঝতেছি না। ওই সাইডে মূলো খুবই ভালো হয়েছে, তবে এই সাইডে গাছগুলো মূলো খুবই নর্মাল, ছোট ছোট। ইনশাল্লাহ এগুলোতে হয়ে যাবে। আমাদের খুবই ফ্রেশ ফ্রেশ সবজি, বিন্দুমাত্র কীটনাশক ব্যবহার করা হয়নি, স্প্রেও করা হয়নি। কারা কারা একে দম এরম টাটকা সবজি তুলে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye.